হাই ইমরান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যার যদি ভালো লাগে এই ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হবে। দেখুন ড্রেসগুলো কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর। প্রতিটি পার্টির ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর হবে। যারা ভালো মানের মধ্যে থ্রি পিসের কালেকশন করতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো করে নেবেন। কালারগুলো দেখুন কতটা সুন্দর, প্রতিটি কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির কালার কম্বিনেশনগুলো। যার যেটি ভালো লাগে এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। খুবই সুন্দর হবে থ্রি পিসগুলো। যার যেটি ভালো লাগে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো নিতে পারবেন। আমি ফার্স্টে যে কালার কম্বিনেশনগুলো দেখাবো সম্পূর্ণ বডি জুড়ে থাকবে হেভি কাজের মধ্যে, খুবই গর্জিয়াস একটা লুকের মধ্যে এত সুন্দর একটা পার্টি ড্রেসের কালেকশন। দেখুন কালেকশনটি দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডিটা থাকবে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা। দেখুন কাজের ফিনিশিং গুলো দেখুন, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস মাল্টি সুতার কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে। খুবই সুন্দর একটা লাক্সারি লুক দেবে। ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজের ফিনিশিং গুলো মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে। নেকের পোর্শনটা একেবারে ভারী কাজের মধ্যে হবে আর সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা থাকবে, প্লাস জরির কাজ করা আছে। পারফেক্টলি ডিজাইনটা অনেক সুন্দর। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমি সম্পূর্ণ ড্রেসটি বডিটা খুলে দেখাচ্ছি, দেখুন বডিটা কতটা সুন্দর। ফুল বডিটা থাকবে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর লাগবে, লাক্সারি একটা ডিজাইন লুক দেওয়া আছে। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম ভারী কাজের। নিচের প্যানেলটা খুবই সুন্দর, আর এটার সাথে যে দুপাট্টা পাচ্ছেন দুপাট্টাটা খুবই সুন্দর দুপাট্টা হবে, পাটি দুপাট্টা। সম্পূর্ণ দুপাট্টাটা ফ্যাব্রিকটা থাকবে জিমিচুর মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আপনারা যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস চাচ্ছিলেন তারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নেবেন। এটার সাথে যে সালোয়ারটা পাবেন বাটারের মধ্যে, খুবই সফট কাপড়ের একটা সুন্দর সালোয়ার পেয়ে যাচ্ছেন। দেখুন সম্পূর্ণ বডিটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে, খুবই গর্জিয়াস একটা লুক দিবে। মানে কাজের ফিনিশিং গুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। দেখুন ড্রেসের কালার কম্বিনেশন গুলো দেখুন কতটা সুন্দর, লাক্সারি একটা লুক। নিচের প্যানেলটা সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজগুলো করা আছে, খুবই সুন্দর একটা লুক দিবে। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা। যারা একটু ভারী কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন থ্রি পিসের, তারা এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
আমি আরো একটি কালার কম্বিনেশনগুলো দেখাই দেবো, যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন এই পেস্ট কালারটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ কালারটি কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। যারা একটু কোয়ালিটির দিক থেকে মেনটেন করেন ভালো মানের ড্রেস নেবেন। দেখুন সম্পূর্ণ ড্রেসটা এতটা সুন্দর গর্জিয়াস ভাবে লুকটা করা, খুবই সুন্দর একটা লাক্সারি ড্রেস। সম্পূর্ণ ফ্যাব্রিকটা থাকবে জিমিচুর মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। ফ্যাব্রিকের কালার কম্বিনেশনগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো, খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। নেকের পোর্শনটা এত সুন্দর করে মাইক্রো সিকোয়েন্সে কাজ, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম কাজ করা, খুবই মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। প্লাস দেখুন ফ্যাব্রিকটা দেখুন কতটা কোয়ালিটিফুল, কাজের ফিনিশিং গুলো দেখলেই বুঝতে পারবেন যে প্রতিটি ড্রেসের মান কতটা ভালো, খুবই সুন্দরভাবে মানে কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা কোয়ালিটিফুল। যারা একটু ভারী কাজের মধ্যে থ্রি পিসের কাজ চাচ্ছিলেন, ভালো মানের মধ্যে একটু থ্রি পিসের ড্রেস নেবেন, এরকম সেই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো নিতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটা এতটা গর্জিয়াস ভাবে কাজ করা, পার্টি ড্রেসের কালেকশন সবগুলো এরকম হবে, খুবই বেশি কাজ হবে। দেখুন যে দুপাট্টাটা আছে পার্টি দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে লতিকাটা ডিজাইন, প্যানেল জুড়ে থাকবে এরকম কাটোয়ার কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজ করা আছে। খুবই সুন্দর একটা লাক্সারি ডিজাইনের মধ্যে। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার সাথে যে সালোয়ারটা আছে সালোয়ারটা খুবই সুন্দর লাগবে, পাটারের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম লাক্সারি ডিজাইনের মধ্যে। দেখুন কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে ডিজাইনগুলো। সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে পেয়ে যাচ্ছেন বডিটা। নিচের প্যানেলটা আছে, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম কাজ করা, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস জরি সুতার কাজ করা আছে, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে। যারা একটা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস চাচ্ছিলেন তারা এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যাতে আপনার পরিচিত কাঙ্ক্ষিত আত্মীয় স্বজন যেন ড্রেসগুলো নিতে পারে। এই ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসের কালেকশনগুলো করতে পারবেন। আরও একটি কালেকশন দেখা দিচ্ছে, দেখুন সম্পূর্ণ বডিটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস এমব্রয়ডারি করা আছে। এক কালারের সুতার মধ্যে এত সুন্দর একটা লাক্সারি ডিজাইনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খুবই কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। সম্পূর্ণ নেকের পোর্শন থাকবে এরকম ভারী কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে। কাজের ফিনিশিং গুলো দেখলেই বুঝতে পারবেন হাতে পাওয়ার পরে ড্রেসগুলো কতটা গর্জিয়াস ড্রেস, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। আমি ফুল বডিটা খুলে দেখাচ্ছি, সম্পূর্ণ বডিটা খুলে দেখাবো। দেখুন কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো, খুবই সুন্দর লাগবে। এই ড্রেসগুলো আমাদের কাছে কালার কম্বিনেশন আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এটার সাথে যে ওড়নাটা থাকছে পার্টি ওড়না, অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। সম্পূর্ণ ওড়না জুড়ে থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস প্ল্যানের জুড়ে থাকছে এরকম কাটওয়ার্কের মধ্যে কাজ করা, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস এমব্রয়ডারি করা আছে। অনেক সুন্দর একটা লাক্সারি লুক দেবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওড়নাগুলো খুবই গর্জিয়াস হবে।
এটার সাথে যে সালোয়ারটা থাকছে সালোয়ারটা কাজ করা থাকবে নিচের প্যানেলে, বাটারের মধ্যে অনেক সুন্দর একটি সফট কাপড়ের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। প্রতিটি সালোয়ারের কালার কম্বিনেশন গুলো খুবই সুন্দর থাকবে। আর রং কস কালার গ্যারান্টি, এই ধরনের ড্রেসে সাধারণত রং কস যায় না, সবগুলো জিমিচুর মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। দেখুন সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাটওয়ার্কের মধ্যে কাজ করা, খুবই সুন্দর একটা লাক্সারি ডিজাইন দেবে। সম্পূর্ণ বডিটা জুড়ে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। নিচের প্যানেলটা খুবই সুন্দর লাগবে, নিচের প্যানেলটা কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন দিক থেকে অনেক সুন্দর। আপনাদের যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে অর্ডার করতে পারবেন অফার প্রাইসে। দেখুন ড্রেসগুলো কালার কম্বিনেশনগুলো দেখুন মাশাআল্লাহ, প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। আরো একটি কালার কম্বিনেশন দেখা দিচ্ছে, দেখুন আকাশি কালার মধ্যে অনেক সুন্দর একটি কালার। সম্পূর্ণ নেকের পোর্শনটা এত সুন্দর কাজ, যারা একটু হালকা কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসটা নিতে পারেন। দেখুন গলার হারের ডিজাইনটা খুবই সুন্দর, একটা ইউনিক একটা লুক আসছে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসটি। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে, ফুল বডিটা জুড়ে থাকবে এরকম ছোট ছোট ফুলের কাজ করা। কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা এই ধরনের ড্রেস নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন, ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে। খুবই সুন্দর একটা লুক দিবে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো জিনিস নেবেন, এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার সাথে যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা খুবই সুন্দর হবে, জিমিচুর মধ্যে অনেক সুন্দর একটি ওড়না। সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম জরি সুতার কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর হবে ওড়নাগুলো। আর এটার সাথে সালোয়ারটা পাবেন বাটারের মধ্যে, সফট কাপড়ের মধ্যে অনেক সুন্দর একটি সালোয়ার। আর ফুল ওয়ালটা থাকবে এরকম ছোট ছোট ফুলের কাজ করা আছে। যারা হালকা কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো মাশাআল্লাহ। প্রতিটি ড্রেসই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। আরও একটি কালার কম্বিনেশন দেখাচ্ছি, দেখুন ড্রেসটি সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে। কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির। ফুল বডিটা দেখুন কতটা কোয়ালিটিফুল। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস ফ্যাব্রিকটা থাকবে জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। কালার কম্বিনেশন গুলো জোস একটা কালার। পার্টি ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর থাকে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে যাচ্ছে, দেখুন ড্রেসটির লুকটা দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ ড্রেসটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস। আমরা সব সময় অরিজিনাল প্রোডাক্ট আপনাদের দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন আমরা কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট সার্ভ করে থাকি। খুবই সুন্দর হবে। সালোয়ারের কাপড়টা দেখুন, নিচের প্যানেলটা এত সুন্দরভাবে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস জরি সুতার কাজ করা আছে, খুবই সুন্দর লাগবে। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। এটার সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না।
ওড়নাটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ওড়নাগুলো, খুবই সুন্দর লাগবে। লাক্সারি একটা ডিজাইনের সম্পূর্ণ ওড়নাটা দেখুন, ওড়নাটার লেস লেসটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন সম্পূর্ণ পর্দা থাকবে এরকম ভারী কাজের মধ্যে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন, একটু ভালো মানের ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনের দিক থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। ড্রেসগুলো মেক করার পরে অনেক সুন্দর থাকবে। দেখুন, আর প্রতিটা ড্রেসের আপনার বডি লং অনেক হাই হবে, প্রতিটা বডি থাকবে হাই। যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশনগুলো করতে পারবেন। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন আমি আরো একবার দেখাই দিব, যার যেটি ভালো লাগে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। যার যেটি ভালো লাগবে এই ধরনের ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। কালার কম্বিনেশনের দিক থেকে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। আমাদের কাছে পার্টি ড্রেসের কালেকশন হিউজ পরিমাণ কালেকশন আসছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। যার যেটি ভালো লাগে এই ধরনের প্রিমিয়াম প্রিমিয়াম পার্টি ড্রেসের কালেকশনগুলো করে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। দেখুন প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার যেটা ভালো লাগে সেটা অর্ডার দিয়ে নিয়ে নেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।